নমস্কার বন্ধুরা, সৌরভের ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি কিছু চারা নিয়ে এসেছি, এগুলো হচ্ছে গিয়ে আপনার ফুলকপি এবং তার সাথে ওলকপি। এই কপির চারাগুলো আমি নিয়ে এসেছি এখন, যাতে শীতের সিজনের আগে কিন্তু আমি এই গাছগুলোকে বসিয়ে দিচ্ছি, যাতে আমি শীতের সময় এই গাছগুলোতে কিন্তু ভালো ফলন পেতে পারি। তার জন্য আপনাদের কি করতে হবে, ছাদ বাগানে যারা করতে চাইছেন ওলকপি এবং ফুলকপি, দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আমি দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণে দিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এবং তার সাথে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি তার সাথে লিপ কম্পোস্ট। আপনারা এক্ষেত্রে কিন্তু গোবর সারও ব্যবহার করতে পারেন। আমার কাছে এখন যেহেতু আমার কাছে গোবর সারটা নেই, সেহেতু আমি কিন্তু এখানে লিপ কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটা নিয়ে নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি। না, তার সাথে নিয়ে নিলাম কিন্তু দেখতে পাচ্ছেন বাগানের পুরনো মাটি, যেটা আমার কোনো একটি গাছ লাগানো ছিল, আর সেই গাছটির মাটি নিয়ে নিয়েছি। আর তার সাথে দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি কিন্তু এটা ইটের গুঁড়ো রয়েছে, আপনারা এক্ষেত্রে বালিও নিতে পারেন, যাতে মাটিটা কিন্তু ঝুরঝুরে এবং মাটিটা কিন্তু এতে কিন্তু খুব ভালো কাজ করে। আমি দেখেছি ইটের গুঁড়োতে যে কোনো গাছ লাগানোর জন্য কিন্তু খুব ভালো একটা সাইন কিন্তু এই ইটের গুঁড়ো। আপনার কাছে ইটের গুঁড়ো নাও খুঁজে পেতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনারা বালিও ইউজ করতে পারেন। আমি দেখতে পাচ্ছেন এই রেশিওতে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর আমি বলে রাখি যে কীরকম পরিমাণে আপনারা মিশাতে পারেন। আমি কিন্তু এখানে নিয়েছি, প্রথমেই দেখলেন ভার্মি কম্পোস্ট আমি কিন্তু হাফ কড়াই মতো নিয়েছি, এবং তার সাথে নিয়েছি কিন্তু লিপ কম্পোস্ট হাফ কড়াই। আর তার সাথে দেখতে পেলেন আমি কিন্তু এক কড়াই পরিমাণে বাগানের আগের পুরনো মাটিযুক্ত সেটা আমি কিন্তু নিয়েছি, এবং তার সাথে দেখতে পেলেন কিন্তু হাফ কড়াই পরিমাণে বালি অথবা আপনি ইটের গুঁড়ো নিতে পারেন। তবে আপনার কাছে যদি ইটের গুঁড়ো না থাকে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনার আর একটা জিনিস আমি এক্ষেত্রে নিয়েছি, সেটা হচ্ছে ছাই। আপনার কাছে যদি ছাই জোগাড় না করতে পারেন কোনো অসুবিধা নেই, আমার কাছে যেহেতু ছিল আমি কিন্তু এখানে ইউজ করে নিয়েছি। আর ছাইটা কিন্তু মাটি সংশোধনের কাজে খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ সোর্স হিসাবে কিন্তু কাজ করে। তবে সবার পক্ষে তো সম্ভব হয় না ছাইয়ের গুঁড়ো জোগাড় করা, তাই আমার কাছে ছিল সেহেতু নিয়ে নিয়েছি। আপনার কাছে না থাকলে অসুবিধা নেই, এক্ষেত্রে যে কোনো একটি সাব বা ফাঙ্গিসাইড কিন্তু আপনি এক্ষেত্রে ইউজ করতে পারেন মাটিটা সংশোধন করতে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকম একটি বক্স নিয়ে নিয়েছি এবং বক্সের চারিপাশটা কিন্তু একটি বস্তা দিয়ে দিয়েছি এবং বস্তার পাশ দিয়ে কিন্তু কিছু কিছু ছিদ্র করে দিয়েছি যাতে জলগুলো কিন্তু খুব সহজে কিন্তু বেরিয়ে যেতে পারে। আর আপনাদের কাছেও এরকম অনুরোধ যে আপনারা এরকমভাবে কিন্তু বক্স বা যে কোনো টব নেবেন, তার কিন্তু নিচের দিকটা যাতে জল খুব সহজে বেরিয়ে যায়, সেরকম ভিডিও আমার চ্যানেলে রয়েছে কিভাবে গাছ লাগাতে হয় সেটা কিন্তু দেখে নিতে পারেন। আর আমি দেখতে পাচ্ছেন এরকমভাবে মাটি দিয়ে নেওয়ার পরে এক লেয়ার আমি কিন্তু এখানে পেঁয়াজের খোলা এবং আলুর যেই খোলা রয়েছে সেটা কিন্তু কিছুটা পরিমাণে আমি দিয়ে নিয়েছি লেয়ার হিসেবে, আর যাতে খুব সহজে মাটি থেকে কিন্তু গাছগুলো খাবার সংগ্রহ করতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকমভাবে এক লেয়ার করে কিন্তু পেঁয়াজের খোলা এবং তার সাথে কিন্তু আলুর খোলা কিন্তু দিয়ে নিয়েছি। এতে কিন্তু খুব ভালো একটা কাজ করে। তার সাথে দেখতে পাচ্ছেন যে মাটিটা আমরা তৈরি করেছি সেটা কিন্তু আমি উপর থেকে দিয়ে নিয়েছি। এরকমভাবে আপনারাও কিন্তু মাটিটা তৈরি করে নিতে পারেন, এতে কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হয়। আর সব সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যে কোনো গাছ লাগানোর জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ টিপসগুলো ফলো করে রাখা দরকার, যেগুলো হচ্ছে জল নিষ্কাশনের ব্যবস্থা। যদি জল নিষ্কাশনের ব্যবস্থাটা সঠিক না হয়, গাছগুলো কিন্তু আপনার জল জমে গাছের গোড়ায় কিন্তু মারা যেতে পারে। এক্ষেত্রে আপনারা সেই দিকটাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু নজর রাখবেন যাতে না জল জমে থাকে। এবং দেখতে পাচ্ছেন আমি গাছের যেই চারাগুলো নিয়ে এসেছিলাম এক এক করে কিন্তু ডিস্টেন্স ওয়াইজ কিন্তু বসিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু খুব একটা বেশি জায়গা নেই, সেহেতু কিন্তু আমি ঘন ঘনভাবেই কিন্তু বসিয়েছি। আর আপনাদের কাছে যদি বেশি জায়গা থাকে এক্ষেত্রে খুবই ভালো। আর আপনারা এক্ষেত্রে কিন্তু টবেরও ব্যবহার করতে পারেন, ছোট 4 ইঞ্চি বা 2 ইঞ্চি টবগুলোতেও কিন্তু এক্ষেত্রে বসাতে পারেন। আর এখনই কিন্তু সবথেকে সঠিক সময় কিন্তু ফুলকপি বা ওলকপি এগুলো লাগানোর জন্য। কিছুদিন আগেই কিন্তু বসানো উচিত ছিল, তবে আমি এখনই বসিয়ে দিয়েছি যাতে আমি শীতের সিজনগুলোতে কিন্তু ভালো এতে ফলন পেতে পারি। আর আপনাদের কাছেও যদি ফলন দরকার হয় শীতের প্রথম সিজনে, আপনারাও চাইছেন যে গাছে প্রচুর পরিমাণে এইরকম সবজি চাষ করবেন, এখনই নিয়ে আসুন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন এবং কমেন্ট করে জানান আপনার মূল্যবান বক্তব্য। তবে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সৌরভের ছাদ বাগানকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।